জীবনে কখনো কখনো সবকিছু দিয়েও সবকিছু পাওয়া যায় না। আমার ভালোবাসা সত্যি কোনো কমতি ছিল না, তবু আমি শেষ পর্যন্ত তোমাকেই পেলাম না। আমি তোমাকে ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে। প্রতিদিনের প্রতিটি প্রার্থনায় শুধু তোমারই নাম ছিল। তুমি হাসলে আমি হাসতাম, তুমি কাঁদলে আমিও ভেঙে পড়তাম। ভালোবাসা যদি উৎসর্গের নাম হয়, তবে আমি তোমাকে আমার পুরো জীবনটাই উৎসর্গ করেছিলাম। কিন্তু ভাগ্য আমাদের গল্প লিখলো অন্যভাবে। তুমি হয়তো অন্যের হয়ে গেলে, আর আমি থেকে গেলাম সেই একা। তোমাকে হারানোর কষ্টটা আজও বুক ভেঙে দেয়। কখনো মনে হয় যদি আরেকটু সময় চাইতে পারতাম তোমার কাছ থেকে, হয়তো গল্পটা অন্যরকম হতো। কিন্তু না, সময় কারোর জন্যই অপেক্ষা করে না। আর যাকে হারাতে হয় তাকে ধরেও রাখা যায় না। জানো, আজও আমি ভেবেই যাই, কেন হলো এমন? ভালোবাসা কি যথেষ্ট ছিল না, নাকি ভাগ্যে লিখে রেখেছিল আমাদের দূরে রাখার নিয়ম? মানুষ ভাবে ভালোবাসা থাকলে দুজন একসাথে হয়, কিন্তু আমি শিখেছি ভালোবাসা থাকলেও কখনো কখনো প্রিয় মানুষটাকে পাওয়া যায় না, কারণ ভাগ্য সবসময় আমাদের মতো হয় না। আজও আমি তোমাকে কোনো দোষ দেই না, কারণ আমি জানি আমার ভালোবাসা সত্যিই ছিল। কিন্তু সত্যি ভালোবাসা দিয়েও যদি প্রিয় মানুষটাকে পাওয়া না যায়, তাহলে সেটা শুধু একটা অসমাপ্ত গল্প হয়ে থেকে যায়। একটা জিনিস জানো কি, আমার জীবনে সেই অসমাপ্ত গল্পের নামটা কি? হ্যাঁ, সেই তুমি।